পুরুষাঙ্গ উত্থানজনিত সমস্যা ও দ্রুত বীর্যপাত সমস্যা সমাধানের জন্য আধুনিক ইউরোপীয় জনপ্রিয় একটি চিকিৎসা হলো শকওয়েভ থেরাপি। এই শকওয়েভ থেরাপি চিকিৎসার মাধ্যমে একটি ওয়েভ বা তরঙ্গ পেনিসের ভিতরে প্রবেশ করানো হয়। এই তরঙ্গটি ভিতরে গিয়ে নাইট্রিক অক্সাইড সিনথেসিস করে, ব্লাড টিস্যু তৈরি করে এবং নতুন যে ব্লাড টিস্যুগুলো তৈরি হয় সেগুলোতে রক্ত চলাচল স্বাভাবিক করে দেয় এবং বৃদ্ধি করার মাধ্যমে উত্থানজনিত সমস্যা ও দ্রুত বীর্যপাত সমস্যার সমাধান এনে দেয়। সাধারণত 6 থেকে 12 সেশন এই চিকিৎসাটি নিতে হয়। যাদের উচ্চ রক্তচাপজনিত সমস্যা রয়েছে কিংবা ডায়াবেটিস, থাইরয়েড বা কিডনিজনিত সমস্যা অথবা যাদের হার্টের রিং পরানো রয়েছে তারাও এই চিকিৎসাটি নিরাপদে নিতে পারে। এই আধুনিক চিকিৎসা সম্পর্কিত কোনো প্রশ্ন কিংবা কোনো জিজ্ঞাসা যদি আপনাদের থেকে থাকে তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই অত্যাধুনিক শকওয়েভ থেরাপি চিকিৎসাটি নিয়ে Yes Men smart men's health care সর্বদাই আপনাদের পাশে রয়েছে।